হ্যাঁ, শেষ পর্যন্ত চলে আসলো কাতলির পদ্ম ফুল দেখার জন্য।
আসসালামু আলাইকুম। অনেক দিন হয় ভাবতেছি যে কাতলির বিলে যাব। তো দিনটি ছিল শুক্রবার।
ওই যে বিলের পদ্ম ফুল, আলু গাড়িগুলো জ্বালানছি, কি অবস্থা।
নামাজ টামাজ পড়ে আমি কাতলির বিলের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রথমে আমরা ডাক বাংলার মধ্যে থেকে সাদুল্লাপুরের উদ্দেশ্যে অটোযোগে চললাম।
এই সেই কাতলির বিল, এটা ফুল
এরপর সাদুল্লাপুর পৌঁছার পরে আমরা কান্তানগরের একটি অটোরিক্সায় উঠলাম।
কিসের ফুল দেখেন।
সেই কান্তানগরের কিছু দূর আগ থেকে হাতের বাম পাশে কামারপাড়া নামক জায়গার রাস্তায় মাঝখানে প্রায় 1 কিলোমিটার গেলেই হাতের ডান বাম পাশেই পড়ে কাতলির বিল। এই কাতলির বিলে গিয়ে কিছু সুন্দর সুন্দর দৃশ্য আমরা ক্যামেরায় ধারণ করলাম। ওখানে যাওয়ার পরে দুটো নৌকা দাঁড়িয়েছিল, সেই নৌকার ভাড়া চাইলো 100 টাকা। পরে এক ভ্রমণার্থী এক নৌকায় উঠলেন, আর একটা নৌকা ছিল, সেখানে আমরা উঠলাম। এরপর আমরা ঘুরে ঘুরে অনেক ফুল দেখতে পেলাম। তো ফুলগুলো আর কি শেষ হয়ে গেছে, নাই আর কি। আমি জিজ্ঞাসা করলাম যে ফুলগুলো তো কম কেন? তো তারা বলল যে ভিতরের দিকে কিছু ফুল আছে। তো আমরা মাঝখানের দিকে গেলাম, দেখলাম যে কিছু ফুল আছে মোটামুটি ভালোই।
শুক্রবার শনিবার কয়দিন আর লোক আছে।
তো তারা বলল যে সকালের দিকে নাকি ভালো ফুল ফোটে।
ফুলগুলো ফুলগুলো যদি বিক্রি করেন তাহলে তো ইয়ে হয়, নষ্ট হয়ে যাবে না।
যদি আপনারা কেউ কাতলির বিলে যেতে চান, এটির অবস্থান হচ্ছে সাদুল্লাপুরের দামোদরপুর ইউনিয়নের দামোদরপুর গ্রামে।
মানে যেখানে অগণিত ফুল আছে, বড় প্রচুর বড় বিল, সেখানে ফুল বিক্রি করে।
এখানে বিলটির প্রায় 4-5 একর হবে আর কি।
ফুলে দিয়ে বেরিয়েছি বানাবে।
এই বিলটিতে রয়েছে সুন্দর সুন্দর পদ্ম ফুল। পদ্ম ফুল দেখতে ভালোই লাগে, বিশেষ করে সকালে যখন সূর্যের আলো উদয় হয় ফুলগুলো খুব সুন্দর পুষ্পিত হয়ে ওঠে।
না না, হ্যাঁ,
তো আপনারা যেতে চাইলে যেতে পারেন সাদুল্লাপুর হয়ে, এরপর কান্তানগর হয়ে তারপর আপনার কাতলের বিলের যাওয়া যায়।
ঢাটাই চিনি না।
কাতলের কাকু জিজ্ঞাসা করলে ওখানে নিয়ে যাবে। সব কিছু মিলিয়েই ভালোই লাগছিল। প্রাকৃতিক পরিবেশ, মনোরম পরিবেশ, খোলা আকাশ, মুক্ত মেঘ, তারপরে আবার পদ্ম ফুল দেখতে অসাধারণ লাগে।
একা নিয়ে যাওয়া নাই ভাই।
পদ্ম ফুলগুলোর ফুল ফোটার পরে ওর ভিতরে একটা কি যেন হয়, ওটা স্থানীয়রা খোঁচা বলে ডাকে। সেই খোঁচাগুলো ছেলার পর আবার বাদামের দানার মতো একটা দানা পাওয়া যায়, সেটা খেতে ভালোই লাগে। সব মিলিয়ে ভ্রমণটা খুব ভালো ছিল, আপনারা চাইলে যেতে পারেন। ধন্যবাদ, আবার দেখা হবে।